রাশিয়া বনাম পশ্চিমা বিশ্ব। একটি সময় ছিল যখন সোভিয়েত ইউনিয়ন ও যুক্তরাষ্ট্র পৃথিবীকে দুই ভাগে ভাগ করে রেখেছিল, পুঁজিবাদ বনাম সমাজতন্ত্র, মুক্ত বিশ্ব বনাম লৌহ পর্দা। সেই সময়কে বলা হয় শীতল যুদ্ধ। তবে এখন প্রশ্ন উঠেছে, আধুনিক বিশ্ব কি আরেকটি শীতল যুদ্ধের মুখোমুখি? রাশিয়ার ক্রমবর্ধমান আগ্রাসন, ইউক্রেন আক্রমণ, পশ্চিমা নিষেধাজ্ঞা এবং সামরিক জোটগুলোর পুনরুজ্জীবন সব মিলে আন্তর্জাতিক সম্পর্কের টানাপোড়েন যেন ঠান্ডা নয়, বরং জ্বলন্ত আগুনের মতো। দুই হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেন আক্রমণ বিশ্ব রাজনীতিকে এক নতুন মোড়ে নিয়ে গেছে। এটি শুধু দুটি দেশের মধ্যে যুদ্ধ নয়, বরং রাশিয়া ও পশ্চিমা বিশ্বের মধ্যে একটি মতাদর্শিক ও কৌশলগত সংঘাত। পশ্চিমা জোট ন্যাটো ক্রমাগত পূর্ব ইউরোপে তাদের প্রভাব বাড়াচ্ছে, যেখানে রাশিয়া এটি দেখছে নিজের নিরাপত্তার প্রতি হুমকি হিসেবে। পুতিন বলেছিলেন, ন্যাটোর সম্প্রসারণ আমাদের অস্তিত্বের জন্য হুমকি, এবং এ বক্তব্য দিয়েই তিনি ইউক্রেন আক্রমণের যৌক্তিকতা তুলে ধরেন। কিন্তু এর পরিণতি হল, ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্র রাশিয়ার উপর ইতিহাসের সবচেয়ে বড় অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে। এই নিষেধাজ্ঞা রাশিয়ার ব্যাংক, জ্বালানি খাত ও প্রযুক্তি আমদানির উপর বিশাল চাপ সৃষ্টি করে। অথচ রাশিয়া নিজেদের গ্যাস ও তেল রপ্তানি করে ইউরোপকে দীর্ঘদিন ধরে জ্বালানি নির্ভরতার ফাঁদে রেখেছিল। যুদ্ধ শুরুর পর ইউরোপের চল্লিশ শতাংশ গ্যাস সরবরাহ বন্ধ হয়ে যায়। ফলে জ্বালানির দাম আকাশচুম্বী হয়ে ওঠে এবং বিশ্বজুড়ে মুদ্রাস্ফীতি বাড়ে। অর্থাৎ একটি অঞ্চলের যুদ্ধ পুরো পৃথিবীর বাজারকে কাঁপিয়ে দেয়। তবে রাশিয়া একা নয়, চীন, ইরান ও উত্তর কোরিয়ার সঙ্গে কৌশলগত সম্পর্ক মজবুত করছে। এটি একটি বিকল্প বলয়ের ইঙ্গিত, যা পশ্চিমা আধিপত্যের বিরুদ্ধে একটি জোট গঠনের দিকে যাচ্ছে। চীন ইতিমধ্যে No limits partnership ঘোষণা করেছে রাশিয়ার সাথে এবং রাশিয়ার জ্বালানি চীন, ভারতের মতো দেশে বিক্রি করছে বিশাল ছাড়ে। অন্যদিকে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা ইউক্রেনকে অস্ত্র, গোয়েন্দা তথ্য ও অর্থনৈতিক সহায়তা দিচ্ছে। যুদ্ধ এখন কেবল ময়দানে নয়, বরং সাইবার জগতে, মিডিয়াতে, এমনকি স্পেসেও চলছে। রাশিয়া বারবার বলছে তারা ন্যাটোর উস্কানি ও পশ্চিমা মিডিয়ার মিথ্যাচারের শিকার, যেখানে পশ্চিমা বিশ্ব দাবি করছে রাশিয়া একটি স্বৈরতান্ত্রিক শাসনের মাধ্যমে বিশ্ব নিরাপত্তাকে হুমকির মুখে ফেলছে। বর্তমান পরিস্থিতি শীতল যুদ্ধের সময়ের মতোই দ্বিধাবিভক্ত। আবার গড়ে উঠছে ব্লক, একদিকে পশ্চিমা গণতন্ত্র, অন্যদিকে রাশিয়া, চীন নেতৃত্বাধীন কর্তৃত্ববাদী বলয়। শুধু রাজনৈতিক নয়, প্রযুক্তিগত ক্ষেত্রেও এই বিভাজন স্পষ্ট। রাশিয়া এখন নিজস্ব ইন্টারনেট অবকাঠামো গড়ে তুলছে, পশ্চিমা সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ করেছে এবং চীনের মতো ডিজিটাল পর্দা তৈরি করছে। সামরিক দিক থেকেও উদ্বেগ বাড়ছে। ন্যাটো এখন নতুন করে সদস্য গ্রহণ করছে, যেমন ফিনল্যান্ড ও সুইডেন।
এতে রাশিয়ার চারপাশ ঘিরে এক প্রকার সামরিক বলয় তৈরি হচ্ছে। অন্যদিকে রাশিয়া পরমাণু অস্ত্রের ব্যবহার নিয়ে বারবার হুমকি দিচ্ছে। এটি একটি বিপজ্জনক সিগন্যাল। যদি কোনো ভুল সিদ্ধান্ত বা ভুল বোঝাবুঝি হয়, তাহলে শুধুমাত্র ইউরোপ নয়, বরং গোটা মানবজাতির জন্য বিপর্যয় ডেকে আনতে পারে এটি। এছাড়াও রাশিয়া ও পশ্চিমা বিশ্ব একে অপরের উপর প্রযুক্তি ও তথ্যযুদ্ধ চালিয়ে যাচ্ছে। Fake news, misinformation and propaganda এখন যুদ্ধের অন্যতম অস্ত্র। সামাজিক মাধ্যমে ট্রল, কৃত্রিম বুদ্ধিমত্তা, ঠিক বট ব্যবহার করে রাজনৈতিক প্রভাব বিস্তারের অভিযোগ উঠছে উভয় পক্ষের বিরুদ্ধেই। প্রশ্ন হচ্ছে, এই উত্তেজনার শেষ কোথায়? আমরা কি সত্যিই একটি শীতল যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছি, নাকি একটি বৃহৎ ভূরাজনৈতিক পুনর্বিন্যাসের সূচনা এটি? বিশেষজ্ঞরা বলছেন, ভবিষ্যতের যুদ্ধ হবে কম রক্তপাত, বেশি কৌশল নির্ভর। আর সেই যুদ্ধের ময়দান হবে তথ্য, অর্থনীতি এবং সাইবার পরিসর। বর্তমান বাস্তবতা বলছে, রাশিয়া পশ্চিম সম্পর্ক শুধুমাত্র রাজনৈতিক টানাপোড়েন নয়, বরং একটি নতুন বিশ্বব্যবস্থার আভাস। হয়তো পৃথিবী আর এক মেরু বিশিষ্ট থাকবে না, বরং বহু মেরু শক্তির ভারসাম্যে চলবে। তবে সে ভারসাম্য রক্ষা করতে হলে দরকার বিচক্ষণতা, কূটনীতি ও বিশ্বশান্তির প্রতি আন্তরিক অঙ্গীকার। দৃষ্টিকোণ থেকে আজ এ পর্যন্ত। বিশ্বকে জানুন গভীর বিশ্লেষণে।